আসসালামু আলাইকুম, welcome back to our channel Sadhin Pathshala in another video. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা হাজির হয়েছি অন্য আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বই থেকে ষষ্ঠতম অধ্যায় এর 6.6 নিয়ে। নাও, এখন, রিড the conversation, কথোপকথনটি পড়ো, বিটুইন রোচি অ্যান্ড কনকো অ্যাগেইন, অর্থাৎ রোচি এবং কনকুর মধ্যে যে কথাবার্তা হয়েছে সেই কথাবার্তাটি পুনরায় পড়ো। দেন তারপর ফাইন্ড আউট, খুঁজে বের করো, the step, step গুলো, of the contextual clue technique, অর্থাৎ কন্টেক্সচুয়াল ক্লু যে কৌশলগুলো সেই কৌশলের স্টেপগুলো খুঁজে বের করার চেষ্টা করো। They use to understand, অর্থাৎ তারা যেগুলো ব্যবহার করেছে, অর্থাৎ রোচি এবং কনকু যেগুলো ব্যবহার করেছে বোঝার জন্য, the text, টেক্সটটি, অ্যাবাউট অ্যান্টিলোপ, অ্যান্টিলোপ সম্পর্কিত টেক্সটটি বোঝার জন্য তারা যে কৌশলগুলো ব্যবহার করেছে সেই কৌশলগুলো খুঁজে বের। লেটার, পরে, ইন পেয়ার্স অর গ্রুপ, জোড়ায় জোড়ায় অথবা দলে দলে, fill in the following blanks, অর্থাৎ নিচের শূন্যস্থানগুলো পূরণ করো, উইথ মিনিংফুল ওয়ার্ডস, অর্থাৎ অর্থপূর্ণ শব্দ দিয়ে। One is done for you, তোমার জন্য একটি করা আছে। তো আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি আমাদের জন্য কিছু শূন্যস্থান দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক নাম্বার, এই নাম্বারে আমাদের এখানে বলেছে the steps is contextual clue technique that Rochi and Konko use to understand what is an antelope, অর্থাৎ এখানে কন্টেক্সচুয়াল ক্লু টেকনিক ব্যবহার করেছে রোচি এবং কনকো তারা বোঝার জন্য যে অ্যান্টেলোপ কি। তো এখানে আমাদের স্টেপস দেওয়া আছে। স্টেপ ওয়ান, আমাদের এক নাম্বার স্টেপে দেওয়া আছে Rochi and Konko found out, Rochi এবং কনকো খুঁজে বের করেছে, তারা খুঁজে বের করেছে হচ্ছে about their food habit, অর্থাৎ একটা উত্তর আমাদের জন্য করা আছে সেটা হচ্ছে ফুড হ্যাবিট, যে তারা খুঁজে বের করেছে ফুড হ্যাবিট সম্পর্কে। সো আমরা দুই নাম্বার থেকে দেখব যে দুই নাম্বার উত্তরগুলো কি হয়। আমাদের এখানে দুই নাম্বারে বলা আছে they have a dash, অর্থাৎ এটা হচ্ছে শূন্যস্থান, অর্থাৎ মোটা অক্ষরে যেটা লেখা সেটা হচ্ছে শূন্যস্থান, which is called, তাদেরকে বলা হয় এ কাফ। তার কি হচ্ছে they have, তাদের আছে, কি আছে, বেবি, বাচ্চা, তাদের বাচ্চা আছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের শূন্যস্থান, which is called, যাদেরকে বলা হয় এ কাফ, অর্থাৎ হচ্ছে বাছুর, এটা হচ্ছে শূন্যস্থান। তো তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি dash and hunt it, অর্থাৎ তারা এটি শিকার করে, অর্থাৎ কি শিকার করে, লায়ন, সিংহ, এন্ড আদার্স প্রিডেটরস, অর্থাৎ অন্যান্য যে শিকারী আছে তারা কি করে, হান্ট ইট, এটাকে শিকার করে, অর্থাৎ অ্যান্টিলোপসকে শিকার করে। ফাইনালি, অবশেষে, দে আন্ডারস্টুড, তারা বুঝতে পেরেছে, দ্যাট, যে অ্যান্টিলোপস, অ্যান্টিলোপস হলো এক ধরনের কি, is an animal, অর্থাৎ অ্যান্টিলোপস হলো একটি প্রাণী। এটা হচ্ছে আমরা প্রথম যে টেকনিক ছিল সেই টেকনিক থেকে আমরা বুঝতে পেরেছি। তো এখানে তারপরে আমরা টেকনিক 2 এ চলে যাব। টেকনিক 2 আমাদের বলেছে বি নাম্বারে, the step of the contextual clue technique that Rothschi and Conco use to understand where does antelope live. Antelope কোথায় বাস করে, এই টেকনিকটা খোঁজার জন্য তারা, এটা খোঁজার জন্য তারা যে টেকনিক ব্যবহার করেছে সেই সম্পর্কে আমরা এখন জানবো। এখানে বলছে স্টেপ 2, 2 নাম্বার স্টেপে বলছে Rothschi and Conco found out, Rothschi এবং কনকো যেটা খুঁজে বের করেছে। তো এক নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি the word, শব্দ, কি শব্দটি তারা খুঁজেছে? প্রথমে লিভ শব্দটি, অর্থাৎ আমাদের শূন্যস্থানটা হবে লিভ। তারা খুঁজেছে হচ্ছে লিভ শব্দটি, but it is not used here, কিন্তু এই শব্দটা, লিভ শব্দটা আমাদের পুরো টেক্সটের মধ্যে খুঁজে পাইনি। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি the first, the dash and last line, কারণ এখানে হবে কি, তারা খুঁজেছে এই যে লিভ শব্দটা খুঁজেছে ফার্স্ট এন্ড লাস্ট লাইন, অর্থাৎ ফার্স্ট শূন্যস্থান এবং লাস্ট শূন্যস্থান, the first and last line, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত এটা খুঁজেছে। এবং তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি the United states, অর্থাৎ আমেরিকাতে অ্যান্টেলপস কি করা হয়, আমেরিকাতে অ্যান্টেলপস ইম্পোর্ট করা হয়, অর্থাৎ আমদানি করা হয়। সো ফাইনালি অবশেষে they decided, তারা সিদ্ধান্ত নিয়েছিল that they it lives in, কোথায়, মানে অ্যান্টেলপস গুলো বসবাস করে, কোথায় বসবাস করে? আফ্রিকা অ্যান্ড ইউরোশিয়া, মানে ইউরোপ এবং এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং এশিয়া, এই তিনটা দেশে বসবাস করে। এই ছিল হচ্ছে আমাদের দুই নাম্বার টেকনিক। আমরা এখন দেখব হচ্ছে তিন নাম্বার টেকনিকটি, অর্থাৎ সি। এখানে আমাদের বলা আছে the step of contextual clue technique that Rothschi and Conco use to understand why is this paragraph written, অর্থাৎ এই প্যারাগ্রাফটা কেন লেখা হয়েছে, এই যে এই প্রশ্নের উত্তরের জন্য যে তারা যে কৌশলগুলো ব্যবহার করেছে সেগুলো হচ্ছে স্টেপ 3। এটা ছিল 3 নাম্বার আমাদের যে কৌশল, Rothschi and Conco found out, তারা যেটা খুঁজে বের করেছে সেটা হচ্ছে পিকচার, ছবি, অর অথবা কি খুঁজেছে হেডলাইন, অর্থাৎ পিকচার এবং হেডলাইন তারা খুঁজেছে। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি the antelopes আর, এই অ্যান্টেলপস গুলো কেমন, তাদের পরিস্থিতি কেমন, তাদের পরিস্থিতি হচ্ছে বিপজ্জনক, ইনডেঞ্জার্ড অথবা ডেঞ্জার, অর্থাৎ তারা এখন বিপদাপন্ন। এবং ফাইনালি অবশেষে দে আন্ডারস্টুড, তারা বুঝতে পারে দ্যাট যে the paragraph is written, অর্থাৎ প্যারাগ্রাফটি লেখা হয়েছে টু জন্য, কি জন্য, ইনক্রিজ অ্যাওয়ারনেস অ্যাবাউট অ্যান্টেলপ, অর্থাৎ অ্যান্টেলপ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এই টেক্সটটি লেখা হয়েছে। এই ছিল হচ্ছে আমাদের তিনটি কৌশল অবলম্বন করে আমাদের তিনটি কৌশল অবলম্বন করে রুচি এবং পনকো যেভাবে তারা টেক্সটটিকে বুঝেছিল, এ হচ্ছে তার উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই পর্যায়ে আমরা আলোচনা করব 6.7 নিয়ে। নাও এখন, ইন পেয়ার্স অর গ্রুপ, জোড়ায় জোড়ায় অথবা দলে দলে, রিড the following situation, নিচের সিচুয়েশন গুলো পড়ো, এন্ড আইডেন্টিফাই, এবং খুঁজে বের করো, whether you will use skimming or scanning, অর্থাৎ কোথায় তুমি স্কিমিং এবং স্ক্যানিং ব্যবহার করবে সেই সিচুয়েশন অবস্থাটা তুমি খুঁজে বের করো। তো আমরা আগের অধ্যায়ে স্কিমিং এবং স্ক্যানিং সম্পর্কে বুঝিয়েছিলাম যে স্কিমিং কি এবং স্ক্যানিং কি। তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটি দেখে আসবে, তাহলে তোমরা স্কিমিং এবং স্ক্যানিং সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পাবে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের কাজে। তো এখানে আমাদের যে কথাটা বলেছে সেখানে হচ্ছে টাইপ অফ সিচুয়েশন, অর্থাৎ এখানে আমাদের অবস্থা বা সমস্যাগুলো দেওয়া আছে, বাক্য দেওয়া আছে। এখন টাইপ অফ রিডিং, অর্থাৎ আমরা যেই উপায়ে ওই টেক্সট গুলো পড়ি, অর্থাৎ আমাদের এখানে প্রবলেম দেওয়া আছে, এই প্রবলেম গুলো আমরা কোন কোন উপায় অবলম্বন করে আমরা সেটাকে পড়ি, তার একটা স্কিমিং না স্ক্যানিং সেই বিষয়টা আমাদের এখানে লিখতে হবে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি উত্তরে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক নম্বরে যেটা দেওয়া আছে সেটা বলছে হচ্ছে you are searching for a meaning, অর্থাৎ তুমি একটি অর্থ খুঁজতেছো, ফর the word, শব্দের জন্য, অর্থাৎ একটা শব্দের অর্থ খুঁজছো, ডিলাইট ইন the dictionary, অর্থাৎ তুমি শব্দ ভান্ডারে বা ডিকশনারিতে একটা শব্দার্থ খুঁজছো, সেটা হচ্ছে ডিলাইট, অর্থাৎ ডিলাইট শব্দটি তুমি ডিকশনারি খুঁজছো। এখন এটা স্কিমিং হবে না স্ক্যানিং হবে, অর্থাৎ আমি যখন ডিলাইট শব্দটি ডিকশনারিতে খুঁজি জাস্ট ডিলাইট শব্দটাই খুঁজবো, এর আশেপাশে বা কি ওই পৃষ্ঠাতে কি আছে আমি কিন্তু সেটা খুঁজে দেখবো না, জাস্ট যে শব্দটা খুঁজতেছি জাস্ট সেই শব্দটাই খুঁজবো। সো এটা হচ্ছে স্কিমিং। তারপরে বলেছে দুই নম্বরে আমাদের বলেছে you are searching for the meaning, অর্থাৎ তুমি একটি অর্থ খুঁজছো of a word in dictionary, অর্থাৎ তুমি ডিকশনারিতে একটি শব্দার্থ খুঁজছো, সেটা এক নম্বরের ন্যায়, অর্থাৎ একই উত্তর। আমরা স্কিমিং করবো এটাকে, যেহেতু আমরা শব্দের অর্থ খুঁজতেছি। কিন্তু পরেরটাই আমাদের যেটা বলেছে যে you got the word and read the meaning, অর্থাৎ তুমি শব্দের অর্থটা খুঁজে পেলে এবং সেটা কি করলে, মুখস্থ করলে। তো তুমি যখন এটাকে পড়বে, মুখস্থ করবে, তার মানে ভালোভাবে পড়ছো। তাহলে যখন তুমি এই শব্দের অর্থটা ভালোভাবে পড়বে তখন তো সেটা স্কিমিং থাকে না, সেটা কি হয়ে যায়, স্ক্যানিং। তারপরে আমরা তিন নম্বরে দেখতে পাচ্ছি, তিন নম্বরে হচ্ছে you need to call your class teacher, অর্থাৎ তোমার এখন প্রয়োজন তোমার শ্রেণী শিক্ষককে ফোন দেওয়ার। সো সুতরাং you are reading the school diary, তুমি এখন স্কুলের ডায়েরি খুঁজছো, to find out his or her number, অর্থাৎ তার নাম্বার খোঁজার জন্য। অর্থাৎ ডায়েরির কোন জায়গায় নাম্বার আছে তুমি কিন্তু জাস্ট নাম্বার গুলো খুঁজবা, তুমি কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা বা পুরো ডায়েরিটা তুমি কিন্তু খুঁজবে না, তুমি জাস্ট যেই জায়গাটায় নাম্বার লিখেছো ওই জায়গাটাতে তোমার ওই স্যারের নাম ধরে খুঁজবা যে রফিক স্যার কোন, তার নাম্বার কোনটা, তা জাস্ট তুমি রফিক স্যারের নাম্বারটা খুঁজবা। এই জন্য এই আশেপাশের নাম্বারগুলো তুমি দেখবা না, আশেপাশে কার কি আছে সেটাও দেখবা না। এই জন্য এটা হচ্ছে স্কিমিং। তারপরে কি বলেছে, you are going to order a gift, অর্থাৎ তুমি একটি গিফট অর্ডার করার জন্য যাচ্ছ, ফর your mother, তোমার মায়ের জন্য, অন হার বার্থডে, তার জন্মদিনে। সো এখন প্রশ্ন হচ্ছে তুমি তোমার মায়ের জন্মদিনের জন্য তুমি একটা গিফট অর্ডার করবে, কিন্তু ওই গিফটটা অর্ডার করার জন্য তোমাকে কিন্তু প্রথমে অনলাইনে যেতে হবে, যে ওই একটা পণ্য দেখতে হবে, পণ্যের প্রাইস কেমন, ওই পণ্যের গুণগত মান কেমন বা জিনিসটা দেখতে কেমন। তুমি কিন্তু পণ্যটা অর্ডার করবার পূর্বে তোমার বিস্তারিত সবকিছু দেখে নিবে এবং দাম, তারপর হচ্ছে পণ্যের মান, ক্যাটাগরি, ডিজাইন সবকিছু যখন তোমার পছন্দ হবে তখন কিন্তু তুমি পণ্যটা অর্ডার করবা। That's mean তুমি কিন্তু উক্ত পণ্য সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়েই তারপর হচ্ছে অর্ডার করছো। সো এই পণ্যটা কিন্তু এই যে টেকনিকটা, এই টেকনিকটা আমাদের কি হবে, এটা হবে স্ক্যানিং। সো তারপরে কি বলছে, so you are checking the products of an online shop, অর্থাৎ তুমি অনলাইন শপে এই পণ্যটা চেক করছো। তারপর বলছে আমাদের এটা 4 নাম্বার ছিল এবং এটা হচ্ছে 5 নাম্বার। আমরা 5 নাম্বারে দেখতে পাচ্ছি যে you are in your school library, তুমি এখন তোমার স্কুল লাইব্রেরিতে আছো। You are checking, তুমি চেক করছো the catalogue of a specific book, একটা নির্দিষ্ট বইয়ের যে ক্যাটালগ আছে সেই বইটা তুমি চেক করছো। তুমি কিন্তু সব বই চেক করছো না, জাস্ট একটা নির্দিষ্ট ক্যাটালগে। সো যখন নির্দিষ্ট হবে এবং খুঁজবা তখন সেটা হবে স্কিমিং, অর্থাৎ তুমি কিন্তু বইটা জাস্ট খুঁজতেছো, যখন এটা খুঁজবা তখন কিন্তু স্কিমিং হবে, কিন্তু যখন পড়বা তুমি ওই বিষয় সম্পর্কে বিস্তারিত জ্ঞান নিবা তখন কিন্তু সেটা স্ক্যানিং হবে। এই ছিল হচ্ছে আমাদের ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক করবে, বেশি বেশি শেয়ার করবে যাতে সবাই ভিডিওগুলো দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।